সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু বসে আছে। আসলে তার জীবন গল্প এমনই ঘটনা আছে, সেই ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আমরা কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার হাসিটা ইন্ডিয়ান নায়িকাদের মতন কেন?
আসলে আল্লাহ তো সবাইকে সবার যতটুকু প্রাপ্য বা কতটুকু সুন্দর দিবে এটা তো আল্লাহর ইচ্ছা, তো ওইরকমই আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম তো বলছিলেন, নামটা একটু বলেন।
জি, আমার নাম সাবিনা।
ছাবিনা।
জি।
ছাবিনা, পরিবারে কে কে আছে?
মা, বাবা, ভাই আর আমি।
আচ্ছা, খুব ছোট পরিবার।
জি।
আমার ইচ্ছা ছোট পরিবার খুব পছন্দ।
পছন্দ, তবে কি বলবো,
হ্যাঁ, অনেক পছন্দ ছোট পরিবার। তো ছাবিনা আপা, আপনার আসলে একটু জানতে চাচ্ছি যে আপনার ব্যক্তিগত জীবনে কি করা হয়?
ব্যক্তিগত জীবন, আসলে আমি একজন স্টুডেন্ট, তারপর হচ্ছে আমি টিউশনি করাই, কারণ নিজের পড়াশোনা তো নিজেরই চালাতে হয়, এই জন্যই আর কি।
স্টুডেন্ট, আবার স্টুডেন্ট পড়ান,
হ্যাঁ, একটু প্রেশারে তো থাকতেই হয়, কারণ ছোট ফ্যামিলি বললেই যে খরচ কম এমনটা না, কারণ আশেপাশে এখন জিনিসপত্রের যেই দাম বেড়ে যেতেছে, দেখা যাইতেছে যে পরিবার ইনকাম করলেও দেখা যায় নিজের পড়াশোনার বিষয়টা যে মানে দিন দিন টাকা পয়সা দিন দিন বাড়তেছে, এমন পর্যায়ে বাড়তেছে যে মা বাবার টাকা দিয়ে আসলে হয় না। তো মা বাবাই দিন শেষে বলে যে কিছু একটা করো, যেহেতু এত কষ্ট করে তোমাকে টাকা পয়সা দিয়ে পড়াশোনা করাচ্ছি, তো দেখা যায় ওই হিসেবে আর কি টিউশনি করানো।
অন্য কোনো কারণ আছে?
আহ, আপাতত অন্য কোনো কারণ নেই।
আচ্ছা, পড়াশোনার সাথে আজকে আমরা একটা জানতে চাচ্ছি যে হয়তোবা পড়াশোনার দারিদ্র ঘরের মেয়েদের খুব বেশি দূর যেতে দেয় না বাবা মা। অনেক সময় দেখা যায় তাদের চাপ সৃষ্টি হয় বা আশেপাশের চাপের কারণেই অনেক সময় তাদেরকে বিদায় ঘন্টা বাজিয়ে দেয়। এরকম কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
আহ, এমন কোনো চিন্তা ভাবনা আপাতত নেই, কারণ আমার মা বাবা বলেছে যে তুমি যতটুকু পড়াশোনা চালিয়ে যেতে পারো চালিয়ে যাও, বাকিটা আমরা দেখছি। তো মা বাবার এত বিশ্বাস দেখে আমার মনে হলো যে মা বাবাকে আমারও সাহায্য করা দরকার, কারণ আমি শুধু শুধু পড়াশোনাই করি তাহলে দেখা যায় মা বাবার ওই টাকাগুলো দিতে খুবই কষ্টজনক হয়ে যায়। তো ওই হিসাবে কি টিউশনি করা, যতটুকু পারি আমি দিচ্ছি, বাবাটা বা মানে বাকিটা মা বাবাই দিচ্ছে।
আচ্ছা, বাকিটা বাবা মাই দিচ্ছে। তো কেউ আছে নাকি পাশে সহযোগিতার লোক?
পাশে যদি সহযোগিতার লোক থাকতো তাহলে আমার আর টিউশনি করা দরকার ছিল না।
কেউ নেই?
জি না।
একদম খালি?
জি।
সত্যি বলছেন?
জি, একদম সত্যি বলছি।
আচ্ছা, মনেই হয়, কারণ শরীর স্বাস্থ্য একটু কম, লোক থাকলে হয়তো একটু খাওয়া দাওয়া বেশি হতো, নাকি এই কারণে?
না, আসলে শরীর স্বাস্থ্য কম, এটা হচ্ছে নিজের পড়াশোনা, কলেজে যাওয়া, টিউশন করানো, দেখা যায় সব মিলিয়ে আর কি খাওয়া দাওয়ার মেনটেনটা আর আসলে এক্স্যাক্টলি করা হয় না।
আসলে অনেক ফিট ছিমছাম বডি অনেকে পছন্দ করে, ম্যাক্সিমাম লোকই এটা ভালো। বেশি ফ্যাট ভাল লাগে না আসলে, আমার কাছে পছন্দ না, জানি না দর্শকের পছন্দ কিনা। তো এই যে পড়াশোনার ফাঁকে কোনো বন্ধু হয়েছে কিনা?
আহ, মা বাবা যেমন বিশ্বাসযোগ্যভাবে পড়াচ্ছে, আমার তো ফ্রেন্ড নাই।
অনেকেই তো অনেকেই তো আসলে চায় আপনার মতন এত সুন্দরী যদি পাশে একজন বান্ধবী থাকে, অনেকেই তো নক করতে চায়, এরকম কোনো ঘটনা আছে?
হ্যাঁ, নক তো অবশ্যই করে, প্রতিদিন ফেসবুকে মেসেজ করে। তবে হয় কি যে নিজের এত ব্যস্ততার মধ্যে কারোর সাথে ওইভাবে কথা বলা হয় না।
সত্যি বলছেন?
হ্যাঁ, একদম সত্যি বলছি।
এই পর্যন্ত নেই কেউ?
ছিল, তবে দেখা যায় ফ্রেন্ড বানিয়েছিলাম খুবই বিশ্বাস করে, দিন শেষে ও প্রপোজ করে বসেছে। কিন্তু আমার ওইরকম চিন্তা ভাবনা যে যে এখন আমি একটা সম্পর্কে জড়াই, যদি এখন আমি একটা সম্পর্কে জড়াই, দেখা যায় আমার পড়াশোনা ক্ষতি হবে, আমি নিজেও টিউশনি করাতে পারবো না, ওকে নির্দিষ্ট একটা সময় দিতে হবে, যেটা আমার আপাতত ইচ্ছা নাই যে নির্দিষ্টভাবে কাউকে সময় দেওয়া।
মানে কি চেয়েছিল?
চেয়েছিল যে আমি ওর বন্ধুত্ব হব, ফার্স্টে তো বন্ধুই করেছিল, ঘুমটা তো পড়ে যাইতেছে। আচ্ছা, আবার আবার আবার
সাবিনা আপা, পড়াশোনার সময় তো অনেকেই ফ্রেন্ড করে বা করে থাকে, এমন সময় আছে না জেনেও স্টুডেন্ট লাইফে বিয়ে করে ফেলে। আসলে আপনি আসলে কেন ওখান থেকে ফিরে এসেছেন এই বিষয়টা একটু যদি বলেন।
ফিরে এসেছি কারণ আমার স্বপ্ন তো অনেক বড়, সেই স্বপ্নতে এগোতে হলে এসব আমার জন্য না। কারণ আজকালকার ছেলেরা হয় কি যে ফ্রেন্ডশিপ করে, তারপর প্রপোজ করে, সম্পর্কে যাওয়ার পর একটা সময় যখন আমরা ওদেরকে ভালোবাসতে মানে শুরু করে ফেলি, ওরা ইগনোর শুরু করে, বলে যে সময় নিয়ে কথা বলবো পরে। কিন্তু যখন ও ওরা মানে আমরা একটা সম্পর্কে জড়াইনি, তখন ওদের অনেক ইন্টারেস্ট থাকে, তুমি এটা করতে পছন্দ করো, ওইটা করতেছে, মানে আমি যা যা পছন্দ করি সবই করতেছি। কিন্তু যখন আমরা ওদের প্রতি আকর্ষণ হয়ে যাই, তখন আসলে ওদের আসল ওটা বের হয়ে আসে। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স না, আমার আশেপাশের ফ্রেন্ড ফ্রেন্ডদের থেকে শোনা আর কি।
কি চেয়ে চেয়েছে আপনার কাছে? মানে অন্য ফ্রেন্ডের কথাই বাদ দিলাম, আপনার কাছে কি চেয়েছে?
আসলে আমার একটা ফ্রেন্ড হয়েছিল, তো ওর সাথে আমার মূলত পড়াশোনার বিষয় নিয়েই বেশি একটা কথা হতো। তো একদিন আমাকে বললো চলো আমরা দেখা করি, তো আমি গেলাম। দেখা করার পর আমি বলতেছি যে দেখো, আমরা তো একটা ভালো একটা ফ্রেন্ডশিপের মধ্যে আছি, তবে আমি চাই এটা আমাদের সামনে যেতে আগায়। আমি বলি সামনে আগাবে কেমন টাইপের? তো বলতেছে আমরা তো একটা সম্পর্কে যেতেই পারি, কারণ আমি তো তোমাকে তোমার প্রয়োজন মতো তোমাকে হেল্প করতেছি। তো আমি বললাম আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইতেছো, তবে আমি তোমার সাথে ওইরকম কোনো সম্পর্কে যেতে চাচ্ছি না, কারণ আমি চাই না কোনোভাবে আমার পড়াশোনা নষ্ট হোক। আমি তোমার সাথে ফার্স্টে যখন বন্ধুত্ব করেছি আমি কিন্তু বলেইছিলাম যে আমি তোমার সাথে পড়াশোনা নিয়েই কথা বলবো, কিন্তু এখন যখন তুমি বলছো যে সম্পর্ক জড়ানো, আমি মনে করতেছি যে এটা আর উচিত হইতেছে না।
তো এই আর কি।
মানে কি তার চাহিদার একটা তো অপশন ছিল, সেটা আপনার কাছে দেওয়া কি পসিবল ছিল কি না?
আমার কাছে পসিবল ছিল না দেখে আমি চলে আসছি। ও চাচ্ছিল যে ওকে আমি সময় দিই, ওর সাথে ঘুরি ফিরি, ওর সাথে কথা বলি, ও কি পছন্দ করে ওইসব করি। কিন্তু আমি মনে করি যে যেই ছেলে বিয়ের আগেই এত পছন্দ চাহিদা চাচ্ছে, সে মনে হয় না বিয়ের পর আমাকে চাইবে। কারণ বিয়ে, আমি বিয়ে মনে করি অ্যারেঞ্জ ম্যারেজই বেটার। কারণ তখন নিজের বাবা মাই তো একমাত্র নিজেদের আমাদেরকে ভালো করে চিনে জানে কোথায় আমরা ভালো থাকবো, কোথায় ভালো থাকবো না। তো আমার মা বাবার প্রতি আমার একদম বিশ্বাস আছে যে মা বাবা যেখানে বিয়ে দিবে আমি সেখানেই সুখে শান্তিতে থাকতে পারবো। আর যে ফ্রেন্ডের কথা বলেছি, ও হচ্ছে যেহেতু ফ্রেন্ড ছিল, আমি তো ওর কথাবার্তা, ওর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানি। আমি তখন ভেবেইছিলাম যে ফার্স্টে ওর সাথে যদি আমি বন্ধুত্ব করি, পড়াশোনার ব্যাপারই, এর বেশি কিছু না। কারণ ও একটা মেয়েকে কীভাবে সম্মান করতে হয় সেটাও জানতো না। তো যখন আমি এটা দেখছি যে আমাকে সম্মান করতে পারছে না, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, এরকম করে ওকে কাটিয়ে যাই। তো এমন করতে করতে ও আমাকে ব্ল্যাকমেল শুরু করে। তো আমি বলি তুমি আমাকে ব্ল্যাকমেল কোন হিসেবে করতেছো? তো ও বলতেছে তোমার তোমার সাথে আমি এত সম্পর্ক, মানে এত ভালো একটা সম্পর্ক করলাম, ফ্রেন্ডশিপ ছিলাম, তুমি ওর সাথে কেন এখন কথা বলবো না, তুমি কি আরেকজনকে পেয়ে গিয়েছো? এই যে দেখেন, ওর সাথে আমি কথা বলতেছি, আমাকে বিশ্বাস করতো, আগে কখনোই কিন্তু বলেনি। কিন্তু যখনই আমি ওকে বললাম যে তোমার সাথে আমার এই বন্ধুত্ব সম্পর্ক আর রাখতে পারতেছি না, তখনই ও আবার অন্য ছেলের সাথে কথা বলতেছে, মানে অন্য ছেলের সাথে আমাকে জড়িয়ে দিতেছে। তো দেখা যাবে যখন আমি সম্পর্কতে জড়াবো, সম্পর্কতে জড়ানোর পর এক বছর দুই বছর, তারপর শুধু আমার একটা ব্লেম দিবে যে তুমি অন্য ছেলের সাথেও কথা বলতা, এইসব বলে আর কি আমাকে ঠকিয়ে দিবে। কিন্তু আমি চাই না এরকম কষ্ট আমি পাই।
মানে আপনি কষ্টটা না পাওয়ার কারণেই কিন্তু সরে দাঁড়াচ্ছেন।
জি জি।
তারপর যখন ওর কাছে বিরত দিলেন, তো তারপর থেকে কি হলো?
তারপর থেকে যদি ও আমাকে সত্যিকারের ভালোবাসতো, আমি মনে করি ও অবশ্যই আমার খোঁজ নিত, কিন্তু ও ওরকমভাবে আমার খোঁজ নেয়নি।
খোঁজ নেয়নি।
না।
তো এই মুহূর্তে যারা দেখছে আপনাকে, অনেকেরই ভালো লাগতে পারে, কেউ যোগাযোগ করতে চাইতে পারে। তো অনেকে বিবাহিত আছে, অবিবাহিত আছে, আসলে আপনার কেমন একটা পছন্দ আছে না যে আসলে এমনটি চাই? আপনি এর আগে বলছিলেন যে আমি রিচ ছেলে চাই, টাকাওয়ালা ছেলে চাই, যে আমার যেমনই হোক। তো দেখা গেছে একটা ছেলে বিয়ে শাদী করলো, তার ওয়াইফ নেই বা মারা গেছে, তার টাকা পয়সা আছে। তো আসলে কি সম্ভব কিনা আপনার জীবনে নেওয়া তাকে?
আসলে যেহেতু এখন আমি আনম্যারিড, আমি তো চাই একটা আনম্যারিড ছেলেকেই বিয়ে করতে। কারণ প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে সে তার হাজব্যান্ডকে নিজের মতন সাজাবে। এখন যদি এমনটা হয় যে তার আগে একটা ওয়াইফ ছিল, ওই ওয়াইফ মারা গেছে, ওই ওয়াইফের যদি ওর কিছু পছন্দ থাকে, তো চাইবে কি যে ও ওয়াইফ যদি মারা না যেত তাহলে তো আর আমাকে বিয়ে করতো না, তো ওয়াইফ মারা গিয়েছে এই জন্য আমাকে বিয়ে করেছে। এখন ও যদি ওর ওয়াইফের যে ভালো লাগাটা ছিল ওয়াইফের, আমার মধ্যে যদি খুঁজতে চায় তাহলে তো ওইটা পাবে না। তো দেখা যাবে একদিন দুই দিন আমাকে এইটা ওইটা করতে বলবে, কিন্তু আমার তো আর ওইরকম পছন্দ না। তো দেখা যাবে যে আমি এরকম করতে পারবো না, একটা সময় আমাদের ঝগড়া হয়ে যাবে, আর আমি মনে করি প্রত্যেকটা সম্পর্কে যখন ঝগড়া এসে পড়বে, আর ঝগড়া করলে মেয়েরা ঝগড়া করবে, ছেলেরা ঝগড়া করবে, কেউ কাউকে তো মানিয়ে নিবে, কিন্তু যখন আমিও ঝগড়া করবো ও ঝগড়া করবে, দেখা যায় সম্পর্কটা আর টিকবে না। তো আমি চাই যেহেতু আমি একটা আনম্যারিড মেয়ে, ওইরকম আনম্যারিড ছেলেই বিয়ে করতে। আর টাকা পয়সা, টাকা পয়সা আসলে এখন আমি যদি ভালোবেসে বিয়ে করি, ছেলে টাকা পয়সা নেই, ছেলে তো আমাকে ভরণ পোষণ করতে পারতেছে না, তো দেখা যায় একদিন দুদিন কষ্ট করলাম, কিন্তু প্রত্যেকটা দিন তো আর আমি কষ্টভাবে কষ্ট করে থাকতে পারবো না, কারণ প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন যে ভালোভাবে জীবনযাপন করা। তো এখন কষ্ট একদিন দুই দিন, ওই যে কথা আছে না, কষ্ট মানে ভালোবাসলেও দেখা যায় টাকার কারণে ভালোবাসা জানলা দিয়ে লুকিয়ে চলে যায়, এমন আর কি। তো টাকা পয়সা থাকবে যতটুকু দরকার, যদি নাও থাকে আমি করিয়ে নিব, সমস্যা নেই, দুজন একসাথে জব করব। তবে ছেলেকে অবশ্যই আমাকে বিশ্বাস করতে হবে, ছেলেকে লয়াল হতে হবে। কারণ দেখা যায় এখনকার, আমি ছেলেদের শুধু ছেলেদেরকে দোষ দিচ্ছি না, মেয়েদের মেয়েদেরও দোষ আছে। তো এখন কথা হচ্ছে কি কার কেমন চিন্তা ভাবনা। আমি মনে করি আমি বিয়ের পর ও যা পছন্দ করে না তা আমি ইগনোর করবো, ও যা পছন্দ করে সেইভাবেই চলতে। এখন ও যদি আমাকে বাসায় রেখে আবার অন্য মেয়েকে পছন্দ করে, তো দেখা যায় একদিন দুদিন আমি না জানলাম, পরে আবার ঠিকই জানবো। জানার পর আমার মনে একটা কষ্ট যে এত কষ্ট করে আমি ওর চাহিদা পূরণ করতেছি, কিন্তু আমার চাহিদা মতো তো হইতেছে না। ও আমাকে রেখে বাসায় রেখে আরেকটা মেয়ের সাথে চলাফেরা করতেছে, ঘুরতেছে, আসলে এমনটা চাই না। তো আমি একটা লয়াল একটা ছেলে চাই, অবশ্যই সে আমাকে বিশ্বাস করতে হবে, আমিও তাকে বিশ্বাস করব। আর যত্ন, মেয়ে আসলে আকৃষ্ট হয় ছেলে ছেলেদের যত্ন দেখে, কিন্তু ছেলেরা হয় কি যে মেয়েদেরকে ফার্স্টে পাওয়ার জন্য নিজের মানে চাহিদা মতন বা চাহিদা পূরণ করার জন্য মেয়েদেরকে খুবই যত্ন করে। তো দেখা যায় এক দুই বছর যাওয়ার পর যত্নটা কমে যায়। তো দেখা যায় ম্যাক্সিমাম যারা হাউস ওয়াইফ আছে ওরা কষ্ট থাকলেও কি মানে সহজে বলতে চায় না। ওই যে কথায় আছে না, বুক ফাটলেও মুখ ফাটে না, ওইরকমই আর কি। তো আমি চাই যে আমার লাইফে একটা বিশ্বাসযোগ্য ছেলে আসুক, অবশ্যই তাকে লয়াল হতে হবে। এটা আমি জোর গলায় বলি যে লয়ালই হতে হবে তাকে, কারণ আমি একজন লয়াল, কারণ এখন আমি কোনো প্রেম টেম করিনি।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম সাবিনার কিছু অজানা কথা এবং স্বপ্নের কথা। আমরা পরবর্তীতে আসবো আসলে কেন তিনি ডিভোর্সি ছেলেদের বিয়ে করবে না এবং আনমেরিড ছেলেকে বিয়ে করবে, সেই প্রসঙ্গে আমরা পরবর্তী প্রোগ্রামে আসবো। আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।